কিছু হয়েছে? I high রে, বড় এটা কি বরফ?
একটুর জন্য প্রাণঘাতী হামলা হলো।
রাসেল গাছ অনেক বড় একটা কাটা দিছে রে।
তাতে
40 থেকে 50 লাখ টাকার মাছ আপনি পাইছেন?
জি।
কি হয়েছে, কি হয়েছে?
না হবে আইসি বাজার।
এদিকে।
হ্যাঁ হ্যাঁ, কি মাছ? কতগুলো মাছ ভাই?
এদিক দিয়ে দেখো।
এটা কি মাছ? কি মাছ এটা?
তো ইয়া তাই এনে, কইয়া তাই এনে যদি
কই গেছে আবার?
কই আছে নাকি? কই কই তো দেখুন
কই দেখছি।
সব
গামার।
এই মাছ কি আরো পাওয়া গিয়েছে?
এই যে।
হ্যাঁ, এই মাছ কি আরো পাইছেন ভাই?
এখানে আছে, এখানে
না, আর পাই নাই।
এত দূর আরো আছে নাকি, কি মনে হয়?
এদিকে দেখো।
তো আসলে এখানে অনেকগুলো মাছ আছে, ওনারা দেখলাম যে ধরতেছে। পরিস্থিতি মানে এখানে অনেকগুলো মাছ আছে। আর এটা হচ্ছে কি ফ্রি গাইস, এটা যদি তোমরা ভাইবা থাকো যে টাকা দিয়ে মাছ ফেলাইছে না, এটা হচ্ছে গিয়ে ফ্রি। বন্যা হয়েছিল যখন, তখন এখানে অনেক মাছ জমছে, আর মাছগুলা এখানে পানি যখন শুকিয়ে গেছে তখন মাছগুলা খাদে পড়ে থাকে, তো এখান থেকে ধরে আর কি। তখন এটা অনেক ফিসতেছে, মানে এটা পানি নিয়ে নিতেছে। হ্যাঁ, কানা দিছে? কই কানা দিছে?
কানা দিছে।
ওরে রে,
একটুর জন্য মরা থেকে বেঁচে গেল।
একটুর জন্য বেঁচে গেল।
একটু
ও তো দেখ।
না, মাছটা তো সুন্দর আছে।
মরার থেকে বেঁচে গেলে
ভিডিও জান নাকি?
জন্য মরার থেকে বেঁচে গেলে
হ্যাঁ ভাই, আপনি এটা কই নিতেছেন ভাই? এই মাছগুলো অনেক ঝামেলা। রাখ রাখ রাখ।
ঢুকে দিছে তার একদম সড়স খেয়ে দিছি আর কেন
ওরে কিছু হয়েছে? I high রে, বড় এটা কি বরফ?
একটুর জন্য প্রাণঘাতী হামলা হলো।
রাসেল গাছ অনেক বড় একটা কাটা দিছে রে। চলো চলো চলো
কি তোমার ফেসটার মধ্যে রেখে দেখো রক্ত।
ও এত এটা লই নিয়ে
চলো চলো। তো এখন কি করবো? এটা দিয়ে আরেকটা খেয়ে দিব নাকি জাল মারবো?
না, এটা দেখুন মাটি উঠে জাল কি হবে?
মাটি উঠে এটা কেমনে?
জাল দেখি, জাল দেখি মাছ ধরে, জাল
ওই যে মারতেছে। ও রে, এ হে, আটকে গেছে গা, জাল আটকে গেছে গা।
উমা জালি
অনেক বড় বড় মাছ আছে মনে হয় নাকি?
না না আবার
তাহলে সাপ, সাপ আছে, কোবরা সাপ।
হ্যাঁ হ্যাঁ
লোবা
আরে জাল আটকে গেছে কেন? নাহলে এখানে কিন্তু অনেক বড় বড় গাছ কোবরা সাপ আছে, তারপরে অনেক মাছও আছে।
সবে বলছে জট।
এই হইল হইল হইল, শুধু হয় বাড়ি।
হইল হইল,
This is মেহেদি দা ছোট ভাই।
এই যে জাল উঠতেছে, জাল উঠতেছে, উঠতেছে,
ধরো লাগবে না,
ছেলে
আসছে না কিছু?
ধরো লাগবে, ধরো।
ওরে ওরে ওরে
হ্যাঁ ধরো।
ওরে, কি মাছ আসছে?
ওরা নিয়েছে
রানী
রাজা রানী।
রাজা রানী বাপ
এই রে, মাছ এগুলো পুরো ইয়ে বইরা গেছে গা। হ্যাঁ আগে তো
কোনে
এটা কি কাদানি?
আপনি কিছু ওমরের বাচ্চা
আরে
জাল তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে জাল এটা ভালো না, এটা ভালো না মনে হয়। এটাতে আমরা যখন ইয়া দিছিলাম, খেয়া দিছিলাম, তখন মাছ পাই নাই।
বুঝবেন
হ্যাঁ রে, কারেন্ট বিল উঠবো না। আই হায়,
যদি 2 কেজি হলে 2 3টে শোলে শোলে
না।
ঢুকি ঢুকি জালে কি মনে হয় পাওয়া যাব?
আর আছে আছে
আছে
যাইতে পারে। এবার কিন্তু মানুষের শোল মাছ যথেষ্ট আছে, এসব কিন্তু কেজি
ধর আমি
ওই যে রানী খইয়া মাছ এগুলো পুরো ভাইরাস
হইয়া না শুদ্ধ ভাষায় হইছে
খুলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছগুলো কিন্তু অনেক ভাইরাস, এদিক তিতা তিতা লাগে, মানুষ খায় না এগুলো, হালাই দেয়।
মানুষের পেশা করতেছে। তোমরা কেমন
কি কস
এগুলা বন্যার টাইমে যা উঠছে। এটা কি? ওই গেল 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 গা, ধরিস ধরিস
একটির জন্য চলে যাওয়া আর কি হলো
একটু।
চলে যাচ্ছে
গিয়ে ডাইলে মামা এক কাজ করে ফেসারে যে গেমার
কি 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 কইছেন? আচ্ছা আচ্ছা,
শেষ আর দিখান নাকি
ফেসারে যে গেতাম ফেসারে ওই মারি আছে
আসলে এনে মাছ বেশি হচ্ছে কি এগুলো, এই মাছগুলো অনেক বেশি।
দান লাগলে খাচ্ছি,
কি হইছে
দান লাগছে খাচ্ছি, দানে হুম জাল জাল দম যেত।
কোনো হিন্দি
ও এ মামা রানি
ভাই? আপনি মাছটা ভাবে মারতেছেন, যাই দিয়েছেন।
মামা
থাইল্যান্ডি, এটা থাইল্যান্ডি কই?
ক্যাশ মিস
চল চল ভাই, সাবধানে যান, এখানে সাপ আছে ভাই, সাবধান। এই এটা কি গাছ? সো গাইস, আসলে এনে আমার আসার কারণটা হচ্ছে কি, এনে মাছ ধরতেছে দেখলাম তো মাছগুলো আসলে কি মাছ পাইতেছি একটু তোমাদেরকে দেখাইতেছি।
ব্লগ এত করেনি।
Yes.
আবার দিতেছে, দেখি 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 দেখি, এবার মনে হয় বড় মাছ উঠবো। এই যে দিছে, এই এবার সুন্দর হয়েছে, এবার 100 100 হয়েছে, ঠিক আছে? এটা ঠিক আছে। এর গালকে এরকম তো মারে নাকি?
হুম,
কি মারতেছে?
টমেটো, এটাকে বলা হয় জঙ্গলি টমেটো।
এ
এই এই কিছু হয়েছে?
ক্যামেরাম্যান একটু জোর আওয়াজ হতে বেঁচে গেল।
হ্যাঁ
এটা কি, এটা কি ভাই?
ডাইনোসরের ডিম।
ডাইনোসরের ডিম।
এদিকে পানি কিন্তু শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে।
না না, এনে অবস্থা আছে কিন্তু।
দেন না দেন, এদিকে মারেন, এবার নিতে হবে। আচ্ছা না হয়েছে আমার।
আপনি পারেন
হপ খইয়ে কি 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 কি
এটা ইধার, ওই ইধার
নামেন নামেন, ওই সাপ আছে কিন্তু এনে। কি হয়েছে, কি হয়েছে আপনার?
জাল ফালা ট্রাই করছি, পেরে গেল।
আসলে এনে ওই ওই ওই
সামনে
জাল কিনতে আসেনি,
গাছ এখন জালটা উঠাইতেছে, দেখি জাল উঠাইতেছে। আমার মনে হয় এবার বাস আছে, কারণ জালে টান দিছে, এটা তোমরা দেখতে পারতেছো এনে।
দেখি
আর অনেক রোদ গাইস, এত রোদ, এটা অনেকক্ষণ ধরে পানিটা শুকাইতেছে না।
আমি ওই দিকে দেখি।
এই যে এবার আসছে, এবার আসছে, সবগুলো খুইয়ে, এই যে অ্যাকুরিয়ামের এগুলো, ওর মাছ নাই।
সব এইগুন
সব হিগুন
আমি ওটা
আরে লামি লাভ নাই।
দেখি তো
আঠা রাখি চলো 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 ইন্ডিয়া ও ইন্ডিয়া
হ্যাঁ
आप কোন নেবেন?
চলুন চলুন ভাই চলেন। তো গাইস দেখো তোমরা কি হয়, আসলে এটা কোনো বাইক রাইডিং ভিডিও না,
কি মাছ জীবন গাড়া এখন কি গাড়া
হইল হইল এগুলো আইতো না, জীবন হইতো না যে এই ওনা জীবন বড় মাছ হইতো না, বড় মাছ তেলাপিয়া
তোদের দেশে গেছে।
হ্যাঁ, দেশি ছোট্ট কিন্তু দেখি।
শুকনো তেলাপিয়া।
আচ্ছা তোরা কি নাও ছবি খাবি না?
হ্যাঁ, আমরা খাইতে একসাথে নামি।
আমরা নামা থোড়ি খাই।
কি করিস না হবে গেছিস কেন?
বানান যায় এরকম এখন এরকম এখন খেতে থাকলে খেতে মাঠ বানালে সুন্দর গেলাম যে
না না মানে এই জিনিস কেমন নেই।
ইনকা জায়গা হরি যাস না বসে।
ছুটে দেবো, ছুটে দেবো।
কি জিয়ান মাছ তো নাই তাইলে রাখি।
গা উড়ে গেলে জিয়ে নাই তো না, জিয়ে নান যায় না,
ইয়ে
না আর মনে হয় জিয়ান মাছ আছে।
জিয়ে এবারে কেউ হয় না গড়াইছি হইলে কি দুকা আনারি সবই গুনে হয়।
খেয়ে দাঁড়িয়ে রেখে মানে
এগুলো মাটি চাপা দিয়ে দেন।
গড় গড় হেসেছি
এই হচ্ছে অবস্থা গাইস, মাছ নাই আসলে ভাই।
হইয়া
আসলে মনে হয় মাছ বেশি নাই নাকি, আপনার কি মনে হয়?
একটা মাছ
মাছ কেন এবার নাই কেন? আপনাদের এখানে তো অনেক মাছ থাকে, এবার নাই কেন এবার বলেন তো?
আমরা এবার এখন
আমরা সব ধরে ফেলেছি না,
রাস্তা
ধরে ফেলেন সব বসে দিয়া নাকি?
এন হিসি
ও ছেলেকে মাছ নাই। আপনি কি মাছ পাইছিলেন? বড় বড় মাছ পাইছিলেন আপনি?
অনেক বড় মাছ পেয়েছি,
200 বেশি
ও কয় লাখ টাকার এবার?
প্রায় 40 থেকে 50 লাখ টাকার মাছ পেয়েছি
40 লাখের মান,
ইউটিউবে চলতেছে
তাতে।
40 থেকে 50 লাখ টাকার মাছ আপনি পাইছেন?
জি,
ওরে আল্লাহ, ওই যে বন্যার কারণে নাকি?
আজকে এটা তো সামনে
সব কি কাজ কি মাছ?
হ্যাঁ না কাসকি মাছ না তো, এই বলতেছে যে ইয়া
সব কাজ কি মাছ,
কত যায়?
সব
কি মাছ,
জায়গা নাই তোমার।
দেশি পুঁটি পেয়েছি,
দেশি ফুটি আর ওই যে কাতলা আর কি।
অনেক বড় বড় কাতল পেয়েছি।
এটা কি?
40 লাখ টাকার মাছ পাইছে এই বন্যাতে, এটা তো অবিশ্বাস্য কথাবার্তা। হ্যাঁ পাইছে, কারণ এটা অনেকেই অনেক লাখ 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 টাকার মাছ বিক্রি করছে। এ হচ্ছে অবস্থা পরিস্থিতি।